আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকে আমি তেলাপিয়া মাছ ভুনা করব। তো মাছটা ভাজার জন্য এখানে আমি হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু মাছটার কালার অনেক বেশি সুন্দর হয়। তো মাখানো হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে দিলাম তেল, তাহলে না মাছটা উল্টানোর সময়তে নিচে লেগে যাবে না।
তেল
তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে একদম লাল লাল করে ভালো মতো ভেজে নিব। আর এভাবে মাছটা ভেজে নিলে না তরকারিটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু স্বাদের লেভেলটা একটু অন্যরকম হয় আর অন্যরকম একটা ফ্লেভার যুক্ত হয়, যার কারণে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি মাছটাকে সুন্দর মতো উল্টিয়ে দিচ্ছি। আর দেখো একটা তো একটু তেরামি করবেই সব সময়তে, যেটা করেই থাকে। মাছের দুই পাশটা এখন আমি ভালো মতো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটা তুলে নিচ্ছি। আর মাছ ভাজা খেতে কার ভালো লাগে বলো? মাছ ভাজা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। গরম মাছ ভাজা তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
গরম
আর কাঁচামরিচটা একটু পরে দিলে না কাঁচামরিচের কালারটা একদম সবুজই থাকে, তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। এখন ভালো মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পানি আর হচ্ছে বাটা মশলা 2 চামচের মতো। মশলাটা এখন ভালোভাবে পানির সাথে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে দিবে। গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা মাছ খেয়ে নিচ্ছি, এই মাছটা ভাজা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এদিকে কিন্তু আমার মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিব। মশলার সাথে মাছটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এইভাবে আমি মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে পানি দিব কিন্তু অল্প পরিমাণে, কারণ এটা আমি একদম মাখা মাখা করব। আর এইভাবে তরকারি রান্না করলে কিন্তু দেখতেও অনেক বেশি লোভনীয় হয়। আজকে আর তেমন কিছু রান্না করব না, কালকের অনেকগুলো তরকারি আছে আর অল্প করে তরকারি রান্না করি, তারপরেও তরকারি এত পরিমাণে থেকে যায়, সেজন্য আজকে আর বেশি কিছু রান্না করিনি। আজকে শুধু মাছ রান্না করব। কালকের মাংস আছে, ভাজি আছে, সেগুলো একটু গরম করে নিলে হয়ে যাবে।
মাছটা
মাছটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দেখো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, নাহলে মশলাটা আবার তখন নিচে লেগে যেতে পারে। আর মশলা যদি নিচে লেগে যায় তখন কিন্তু অন্যরকম একটা পুরো পুরো গন্ধ চলে আসবে। তাই আমি ভালো মতো নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়েছি। আর এই যে কালকের মাংসের তরকারিটা এখনও বেঁচে গেছে, তো মাংসের তরকারিটা একটু গরম করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু তরকারিটা কিন্তু অন্যরকম টেস্ট লাগে খেতে। আর প্রথম দিন রান্নার মাংস কিন্তু অত বেশি মজা হয় না, তবে পরের দিন জাল করে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এটা আমি ভালো মতো জাল করে নিচ্ছি। জাল দিতে দিতে মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর তার সাথে কিন্তু একটু ভাজিও আছে, সেটাও গরম করে নিব। আর এটা গরম করতে করতে কিন্তু আমার এদিকে তরকারিতে বলক চলে এসেছে। আর দেখো কালারটা কত বেশি লোভনীয় লাগছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আছে।
ধনের পাতা দিলে কিন্তু আরও বেশি মজা লাগতো, তবে ধনের পাতা ছিল না তাই আর দিতে পারিনি। আর তরকারিটা কিন্তু এরকম মাখো মাখোই রাখবো, তবে ঝোলটা কিন্তু আর একটু ঠান্ডা হলে কমে যাবে।
আমার।
রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে, আমি কিছুক্ষণ পরে চুলার জালটা অফ করে দিব। আর তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কি পরিমাণ সুন্দর হয়েছে। আর তেলাপিয়া মাছ কিন্তু এইভাবে ভুনা করে খেতে অনেক বেশি মজা লাগে। আর কালারটা দেখো অনেক বেশি সুন্দর হয়েছে। আর এদিকে একটু সামান্য পরিমাণ ভাজি ছিল, সেটাও গরম করে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।